ভুলিস না রে ভুলিস না। এই নামটা চাই কি চাই না বাবা? আমাদের প্রত্যেকের কাফনের সাথে আমার নবীর নাম মুবারক চাই কি চাই না? যেই নবীজির কদম মুবারক লেগে ইয়াসরিব নামক শহরটা মদিনা হয়ে গেছে। সুবহানাল্লাহ কি বাড়ির যাইনি কবেন? জোরে বলুন না সুবহানাল্লাহ। যে ইয়াসরিব নামের শহরটা ছিল একটা অলক্ষণের শহর। কি শহর? আমরা অলক্ষী যেটাকে বলি, এখানে কোনো ফসল হতো না, এখানে কোনো আপনার জমিনে কোনো কিছু হতো না, এখানে কোনো ব্যবসা বাণিজ্য হতো না। এটা ছিল একটা অলক্ষণের শহর। কিন্তু যখনই আমার নবী পাক রহমাতুল্লিল আলামিনের কদম মুবারক লেগেছে, ইয়াসরিব নামক শহরটাকে আল্লাহ মদিনা বানিয়ে দিয়েছে। তাহলে আমরা যদি আমার আপনার কাফনের মধ্যে যদি আমার হাবিবে পাক আল্লাহর পেয়ারা নবীর নাম মুবারক যদি আমার আপনার কাফনের মধ্যে থাকে, তাহলে আমাদের কবরে শান্তি আছে না নাই? আমার মনে হয় অনেকে বলতেছেন না, মনে হয় এটা দিলে অশান্তি হবে। কারণ কবরে প্রশ্ন হবে কয়টা? কথা বলেন না কয়টা? সকলে বলেন বাবা কয়টা? প্রথম প্রশ্ন হবে মান রব্বুকা, মান, সবাই বলতে হবে মান। দ্বিতীয় প্রশ্ন হবে অমান দিনুকা অমান। তৃতীয় প্রশ্ন হবে অমান নবিউকা। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনার আমার সন্তান যখন একটা স্কুলে ভর্তি হয়, এটা মাদ্রাসায় যখন ভর্তি হয়, তখন দেখবেন একটা ক্লাসে অর্থাৎ এক বৎসরের মধ্যে পরীক্ষা হয় তিনটা। কয়টা? কথা বলেন না বাবা কয়টা? প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ঠিক কিনা বলেন? এখন প্রথম সাময়িক পরীক্ষায় আপনার ছেলে পাশ করে নাই, ফেল করেছে, তাকে কি নামাইয়ে দিব না ক্লাসে রাখবো? ক্লাসে, মারহাবা, ক্লাসে রাখবে। কেননা টিচার চাচ্ছে সে এরপরের পরীক্ষাটা কি করে, কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় পরীক্ষায় আপনার ছেলে যদি ফেল করে তাও তাকে কি করবে? কিন্তু তৃতীয় পরীক্ষায় যদি আপনার ছেলে ফেল করে, ক্লাস ফোর থেকে আর তাকে ফাইভে ওঠার কোনো সুযোগ। কবরেও তিনটা প্রশ্ন হবে, খেয়াল করবেন। প্রথম প্রশ্ন জবাব দিতে পারেন নাই, দ্বিতীয় প্রশ্ন জবাব দিতে পারেন নাই, তৃতীয় প্রশ্ন হবে ওমান নবিয়ুকা, তখন আমার পেয়ারা নবী আমার আপনার কবরে থাকবে। সুবহানাল্লাহ বলেন না। এই মুহূর্তে যদি আপনি আমি চিনতে পারি, হ্যাঁ তিনি হচ্ছে আমার মদিনার কামলিওয়ালা নবী মুহাম্মাদুর, তখন ফেরেশতারা বলবে আর কোনো কথা নাই, আর কোনো চিন্তা নাই, কিয়ামত পর্যন্ত কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? তাহলে আমার আপনার কাফনের মধ্যে আমার নবীর নাম মুবারক চাই কি চাই না? বলেন আমার কাফনে দিস নবীজির নাম, আহা, এটাই তো না, ওই আজব প্রতি রাতে জেগে থাকি তোমারই আশায়। কথা বলেন ঠিক কিনা? গান একটা বাড়িলে এই ফিরছি দুধের শিশু পর্যন্ত জানে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীর শান গাইতে সময় মনে হয় মুখের মধ্যে ফাত্তর থাকে। হাই রে মুসলমান, ঠিক না বে ঠিক? বলেন আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, ওই আমারে রক্তের বাঁধন আত্মার স্বজন শোনো দিয়া মন। ওই আমি হঠাৎ করে গেলে মারা, আমি হঠাৎ করে গেলে মারা, কাঁদিস না কেউ কাঁদিস না, ইয়া রাসূলুল্লাহ বলো ইয়া রাসূল, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব বলো ইয়া রাসূলুল্লাহ আয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। ওরে লাশটি নিয়ে গরম জলে গোসলেরই পড়ে, বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, ঠিক কিনা বলেন? ওরে লাশটি নিয়ে গরম জলে গোসলেরই পড়ে, বিছানাটা সাজাইবি খুশবু আতর দিয়ে, আরে পড়বি কোরআন দুরুদ শরীফ, ঠিক কিনা বলেন? ওরে পড়বি কোরআন দুরুদ শরীফ, কান্না বিলাপ করিস না, ইয়া রাসূলুল্লাহ বলো ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব। আমার কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে, ভুলিস না, কাফনে দিস নবীজির নাম ভুলিস না রে। আরে দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন, নাতে রাসূল পাঠ করিও ওহে মোর স্বজন, নাতে রাসূল পাঠ করিও ওহে মোর স্বজন, আরে দিবি তুলে নবীর কুলে, ঠিক কিনা বলেন? কবরে রাখার সময় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে। কথা বলেন না বাবা, তাবারুক আসেনি? আসেনিও? তাহলে আর টেনশন কিসের? কোনো অসুবিধা আসেনি? প্রয়োজন আমারটাও দিয়ে দেবো। আর কোনো সমস্যা আছে? তো যখন আমাদেরকে কবরে রাখা হয় বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, সবাই বলতে হবে যাদের জবান আছে আপনাদের কাছে দাবি, কারণ আমি জানি এখানে আশেখ রাসূল ছাড়া কেউ বসেন নাই, কোনো দুশ্মনের রাসূল এখানে নাই, ঠিক কিনা বলেন? হ্যাঁ জোরে বলেন ঠিক কিনা? গরুর গোস্ত খাইলে যেমন চুলকানি হয়, নবীর প্রেমিকের মাহফিলের মধ্যে দুশ্মন রাসূল বসলো, তার চুলকানি শুরু হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? এইখানে আমরা যারা আছি অ্যালার্জির ট্যাবলেট লাগবে না, কারণ আমাদের একটাই ট্যাবলেট, এটা হলো মদিনার ট্যাবলেট। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের কোনো অসুবিধা আছে? তাহলে এইখানে যারা বসছেন, এই জবানের মালিককে আল্লাহ যদি আমার নবীকে না বানাইতেন, এই জবানটা পাইতাম বাবা? তাহলে আমার নবীর কথা বলতে কোনো অসুবিধা হবে? তাহলে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলে কবরে রাখা হবে, তাতে কোনো সন্দেহ আছে? জোরে বলুন আছে? এটা কি শুধু এই কুমিল্লাতে না সারা পৃথিবীতে? পৃথিবীর যেই প্রান্তে যাকে দাফন করা হয়, ও কার রসিরে সিন্নি খেলি মোল্লা সিন্নি না, ওই এক বেড়া এক ব্যাঙে সাফেরে কয়, মামা তুই তো সবসময় বাঁকা হইয়া আঁটস, এটা তো ভালো লাগে না, একটু সোজা হইয়া আঁটস না। তো সাফে কয়, বাকি না, আমি কিন্তু সোজা হইয়া হাঁটতে পারি, কষ্ট হয়নি আপনাকে, চলবনি বাবা। তো ব্যাঙে কয়, তুমি যে এই তেরা বেড়া হাঁটো, কোন দিন জানি কোন মুসিবত হয়, কোন কৃষক জানি তোমার মাজা বাড়ায় বাড়ি দেয়। তো একদিন এক কৃষক যখন খেতে দিয়া যায়, দিছে একবার একবারে লাড়ি দিয়ে বাড়ি, বাড়ির সুরে সাপ গেছে মইরা। সাপ কি হয়েছে? এখন মরে যাওয়ার পরে কৃষক ছিল কতুর ফুংডা, একটু স্যাঙ্গট, এত এটা একেবারে সোজা কইরা একে লাইলের মধ্যে রাখিয়া দিছে। তো ঘটনাক্রম ইন the mean time ওই ব্যাং মামুও এদিক দিয়া যায় যে কাহারে মামা লড়াছাড়া করে না, কমা মামাতে নাই, দে দে নিয়ে আসো নাই, অক্সিজেন বন্ধ। আরে মামা সোজা যে হইলি মইরে হইলি, কেমনে হইলি, কেমনে হইলি, সোজা তো হইলি কেমনে হইলি? তা আমার ময়রা সোজা হওয়ার দরকার। আসুন আমরা যারা আসছি আমার নবীর ভালোবাসায়, ঠিক কিনা বলেন? কোনো সন্দেহ আছে? জোরে বলুন আছে? ভাইয়ের আমার, এই জীবনটার অনেক দাম, ঠিক কিনা বলেন? যখন চলে যাবেন এই জীবনটার আপনার আর কোনো মূল্য থাকবে? আমার আপনার একটা কিডনির দাম আছে না নাই? চোখের দাম আছে না নাই? আমার আপনার হার্টের দাম আছে না নাই? আমার আপনার লাঞ্চের দাম আছে না নাই? কিন্তু আপনি মারা যাওয়ার পরে যদি এই দেশের প্রেসিডেন্টও মারা যায়, কেউ এক টাকা দিয়ে কিনবো? বলে লাশটা দেন আমি দশটা টাকা দেবো, এটা আমি বাড়িতে রাখবো। কথা বলেন হবে? তো আসলে আমার নবীকে অনেকে মানতে চায় না, যে কথাটা বলতেছিলাম, কিন্তু ওই বলছিলাম যার উসিলে সিন্নি খেলি মোল্লায়, কিন্তু যখন কবরে দেওয়া হয় তখন কিন্তু বিসমিল্লাহ ওয়ালা মিল্লাতে সারা জীবন নবীরে আমার মতো আপনার মতো কইছি। কথা কোন ঠিক নেই? আর কালকের কথা বাদ দেন, সারা জীবন কই যে আপনি শুনুন না, কালকে দেখিলে। কিন্তু মরার সময় যখন কবরে রাখা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতে, ওই জন্য আশেক বলতেছে, আরে দুলা সাজাই পালকি চড়াই নিবিড়ে যখন নাতে রাসূল পাঠ করিয়া ওহে মোর স্বজন, আরে দিবি তুলে নবীর কুলে, দিবি তুলে নবীর কুলে, দাঁত বেদাত বলিস না ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া হাবিব, জোরে ইয়া রাসূলুল্লাহ।
আমার কাফনে দিস নবীজির নাম, ভুলিস না রে ভুলিস না, কাফনে দিস নবীজির নাম, ভুলিস না রে ভুলিস না। সবাই বলতে চাই, আপনারা একটু জবানটা খুলে বলুন, খুশি না বেজার? সবাই খুশি আছেন? আচ্ছা হাত উঠান দেখি কারা কারা বেজার আছেন দেখি। বেজার বেজার কারা কারা? ও আচ্ছা, বুঝতে পারেন নাকি? জোশের লগে হুশ গেছি কে নাকি? সবাই খুশি তো ইনশাআল্লাহ? ডান হাত উঠে দেখেন কারা কারা খুশি আছেন। একটা তাকবীর হবে, কারণ আপনারা দেখি যে একটু নরম হয়ে গেছেন, জিমে গেছেন, এই ঘুমাই গেছেন নি কেউ? একটা তাকবীর দেন তো একটু ইমানে আওয়াজে, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। নবী ওলি যেখানে, নবী ওলি যেখানে, উলামায়ে কেরামের আগমন, আল্লাহর ওলির আগমন, বিরানির আগমন। এই স্যার বিরিয়ানির আগমনে তো যেই জোরে জিকির দিছে, আব্বা তাবারুক আছে, মারহাবা কইতেন না। আল্লাহ পাক আজকের মাহফিলকে কবুল করুক, সবাই বলি আমিন। আরো আসতে বলেন না আমিন, একটু জোরে বলে আল্লাহুম্মা আমিন। ভাইরা আমার, আজকের এই জান্নাতের বাগানে আমাদেরকে বসার সুযোগ দিয়েছেন কে? সবাই বলতে হবে বাবা, সুযোগ দিয়েছে কে? আমাদের মতো অনেক মানুষ কুমিল্লা মেডিকেলে আছে না নাই? আপনাদের এই শাসনগাছা অনেক হসপিটাল আছে প্রাইভেট, ওইখানে অনেক মানুষ আছে না নাই? আল্লাহ কি ভালো রাখলেন না খারাপ রাখলেন? সুস্থ না অসুস্থ? জোরে বলুন, সুস্থ না অসুস্থ? ভালো না খারাপ? আমাদেরকে মাহফিলে বসার সুযোগ দিয়েছেন কে? মনিবের দরবারে শুকরিয়া আদায় করার দরকার আছে নাকি নাই? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ খুশি না বেজার? আল্লাহ যদি খুশি হয়, বেজার হওয়ারও তো একজন আছে, কথা বলেন আছে না নাই? এখন আমি আপনাদের কাছে জানতে চাই, আমার কুমিল্লা শহরের বাবারা, আমরা কি আল্লাহওয়ালা না শয়তানওয়ালা? মারহাবা, জোরে বলুন, আমরা কি ওয়ালা? ওই আল্লাহওয়ালাদের কাছে মনিবের কালামে মাজিদ থেকে একটি আয়াতে কারিমে তেলাওয়াত করেছিলাম। চেষ্টা করব ওই আয়াতে কারিমার উপরে আলোচনা করার জন্য। আল্লাহ পাক যেন সকলকে কবুল করে, জোরে বলুন আমিন। এখানে যারা বসতে পেরেছেন, মনিবের শুকরিয়া আদায় করে একটা জবানও বন্ধ থাকবে না। যদি আপনি জবান বন্ধ রেখে আসতে বলেন, মৃত্যুর আগে জবান বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা চিৎকার দিয়ে জোশে গোশে বলেন আলহামদুলিল্লাহ।
আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমরা কার প্রশংসা করেছি? জোরে বলুন কার? অগণিত অসংখ্য কোটি কোটি দুরুদ সালাম, তার চাইতে আরো বেশি বিশ্ব মানবতার মুক্তির কান্ডারি দু জাহানের বাদশা নবী, আপনার আমার জানের জান, প্রাণের প্রাণ, কলিজার টুকরা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর আলা নূর নবী, সৈয়দনা হাবিবেনা শফিয়না, আল্লাহর প্রিয় নবী, রহমাতুল্লিল আলামিন, সরকারে দো আলম নবী দু জাহান আহমদ মুজতবা মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের দরবারে সুদূর কুমিল্লার সেই বদরপুর থেকে সুদূর মদিনাতুল মুনাব্বারায় জিন্দা নবীর কদম মুবারকে সবুজ রঙের গম্বুজের নিচে লাখ কোটি দুরুদ সালাম পেশ করছি। আল্লাহ পাক আমাদের দুরুদ সালামগুলি যেন কবুল করে, সবাই বলি আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কারণ ভাইরা আমার, আজকে দুঃখজনক হলেও সত্য, এই পৃথিবীতে নামাজ পড়নেওয়ালার অভাব, কথা বলেন অভাব, মসজিদের অভাব, মাদ্রাসার অভাব, কিন্তু একটা জিনিসের অভাব আছে, সেটা কি জানেন? নবীর ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? নবী প্রেমের অভাব। কারণ আজকে আজকে আমরা দেখি বিভিন্নভাবে ইহুদি নাসারা বিজাতিগুলি বিভিন্ন কলা কৌশল অবলম্বন করে আমাকে আপনাকে ঈমান থেকে, মুসলমান থেকে, ইসলাম থেকে, নবীর প্রেম থেকে কলা কৌশল অবলম্বন করে দূরে সরিয়ে নিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন বাবা, ঠিক না বে ঠিক? আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, অনেকে দেখেছেন, মুরব্বী বাবারা নাও দেখতে পারেন। এই গত কয়েকদিন আগের ঘটনা বলছি, মক্কা শরীফে, সৌদি আরবে মক্কা শরীফের মতো স্টেজ বানাইয়া, কিসের মতো? পুরা মক্কা শরীফ খানায় কাবার গিলাপ যেই কালার, খানায় কাবার স্ট্রাকচার যেরকম, এই রকমভাবে স্টেজ বানায়া নগ্ন উলঙ্গ, অর্ধ উলঙ্গ নয়, একেবারে উলঙ্গ মহিলাদেরকে দিয়ে তারা নাচ গানের ব্যবস্থা করছে। নাউজুবিল্লাহ। আসতে না জোরে, আরো জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি খেয়াল করেন, যেই খানায় কাবা এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব হয়, সুবহানাল্লাহ বলবেন না? সেই খানায় কাবাকে স্ট্রাকচার বানিয়ে সেই খানায় কাবার আদলে আজকে সেই মক্কা মুকাররমা, যেটা পবিত্র ভূমি আমরা জানি, বাংলাদেশ থেকে বর্তমানে উমরা হজ করতে এক থেকে দেড় লক্ষ টাকা লাগে, কথা বলেন ঠিক কিনা? বড় হজ করতে, হজ্জে আকবর, বড় হজ করতে ছয় থেকে সাত লক্ষ টাকা লাগে। আজকে সেই দেশে ইহুদিরা কলা কৌশল অবলম্বন করে ওই বড় বড় শায়েখ, বড় বড় আমির, বড় বড় বাদশাহ, বড় বড় মুদিরদেরকে তারা কলা কৌশলে ব্রেন ওয়াশ করে তারা কি করলো, মক্কা শরীফটাকে সেম বানায়া এটার মধ্যে উলঙ্গ মহিলাদেরকে বসাইয়া নাচ গানের ব্যবস্থা করছে। নাউজুবিল্লাহ কি আসতে না জোরে?
এতদিন পর্যন্ত আমার নবীকে নিয়ে সমালোচনা, নবী আমার মতো, নবী আপনার মতো, নবী বড় ভাইয়ের মতো, কথা বলেন ঠিক কিনা? নবীকে নিয়ে ষড়যন্ত্র করতে করতে এখন ইহুদি নাসারারা আস্তে আস্তে মুসলমানদের মাথার মধ্যে লবণ রেখে তারা কি করতেছে, আল্লাহ পাকের সেই পবিত্রতম জায়গা খানায় কাবাকে নিয়ে পর্যন্ত তারা আজকে চক্রান্ত শুরু করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এটার জন্য কি আমাদের মুসলমানদের দায় আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বলে হুজুর এটা কিভাবে করলেন? একটা বাস্তব কথা বলি, আপনাদের কষ্ট হচ্ছে, খারাপ লাগে? আপনি দেখেন আজকে আমরা কোথায় গিয়ে পৌঁছেছি। মসজিদের ইমাম সাহেবের বেতন মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা, ঠিক কিনা বলেন? এই টাকাটা দেওয়ার জন্য মানুষ পাওয়া যায় না। মসজিদ কমিটির জুতা ক্ষয় হয়ে যায় মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে টাকা কালেকশন করতে, ঠিক কিনা বলেন? একটা মসজিদ হোক দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে অনেক সময় রাস্তায় বসে বসে কালেকশন করে মসজিদ করা লাগে, ঠিক কিনা বলেন? আমি আপনাদের কাছে জানতে চাই, আমার সরল মনা, আমার এই কুমিল্লা শহরের ভাইয়েরা, আজ পর্যন্ত দেখছেন কোনো মন্দির বানাইতে, কোনো গির্জা বানাইতে রাস্তায় বসে তারা কালেকশন করছে? কথা বলেন। আপনারা আমার কথা বলবেন, আমি যদি মিথ্যা বলি বা আমি যদি উচিত না বলে আপনারা আমাকে ধরবেন। আপনারা দেখছেন কোনো রাস্তায় বসে কইছে যে দেন আমরা মন্দিরটা বানামু, কইছে? কিন্তু দেখেন আমরা মুসলমান, আমি তাদের ধর্মকে আমি অ্যাঙ্কার করি না। লাকুম দিন কমলিয়া দিন, তাদের ধর্ম তাদের কাছে, আমার ধর্ম আমার কাছে। আমি একটা ওয়াইফাই বিল মাসে সাতশো টাকা দিতে আমার কার্পণ্যতা আসে না, কিন্তু আমি মুসলমান। আমি আজকে মারা গেলে আমার সব কিছু থাকবে, আমি খালি হাতে কবরে চলে যাব, দুনিয়ার সব কিছু পরে থাকবে। কিন্তু দেখেন আমি সাতশো টাকা দিতে দেরি করি না, আর ইমাম সাহেবের বেতন তিন মাস চারি মাস বাকি থাকে, ঠিক কিনা বলেন? কথা বলেন ঠিক কিনা? আজকে দেখেন একটা ধর্মীয় মাহফিল হয়, যদি বদরপুরের মানুষগুলি মাহফিলে বসতো, আপনি বলেন এই মাহফিলে জায়গা দেওয়া যাইতো? আপনাদের কাছে বিচার দিলাম, জায়গা দেওয়া যাইতো? কিন্তু দেখেন এইখানে তারা আসে না। কিন্তু আজকে দেখেন অন্য ধর্মাবলম্বীদের যখন অনুষ্ঠান হয়, রাত্র বারোটা একটা বাজে, আমরা দেখি রাস্তাঘাটে চলতে পারি না, হাজার হাজার মানুষ তাদের উপাসনালয়ে গিয়ে তারা এবা তাদের তাদের ধর্ম অনুযায়ী তারা তাপস্য করে, তারা উপাসনা করে। কিন্তু দেখেন আজকে যে বাংলাদেশে নাইনটি ফাইভ পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আজকে মাহফিলের প্যান্ডেল খালি। কথা বলেন ঠিক কিনা? যদি আজকে তাবারুকও না হইতো, দশ পনেরো জন শেষ পর্যন্ত মাইকোলা থাকতো কিনা সন্দেহ আছে। কথা বলেন ঠিক কিনা? দেখেন আজকে নাই। আর যেখানে আমার নবীর বিরোধিতা হয়, যেখানে নবীর সমালোচনা হয়, যেখানে আল্লাহর ইবাদত থেকে মানুষকে আস্তে আস্তে কাটানো হয়, ওইখানে যাই দেখেন মানুষের অভাব নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আজকে এগুলা ইহুদিদের কালচার, তারা আজকে নয়, তারা এই ইসলাম ধর্মের জন্মলগ্ন থেকে এই ইহুদি নাসারা বিজাতিগুলি আমাদের ইসলামকে নিয়ে ষড়যন্ত্র করে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি একটা আইপিএল খেলা হয়, একটা বিপিএল খেলা হয়, একটা ফুটবল খেলা হয়, দেখবেন টেলিভিশনের সামনে মানুষ, দেখবেন আপনি স্টেডিয়ামে মানুষ, দেখবেন খেলার মাঠে মানুষ। কিন্তু আজকে দেখেন একটা মাহফিল হোক, যদি বক্তা পছন্দের না হয়, বক্তা যদি আপনার পরিচিত না হয়, বক্তা যদি ভাইরাল বক্তা না হয়, তাহলে মানুষ বসে না। কথা বলেন ঠিক কিনা? চিন্তা করি, কারণ কমিটিও খোঁজে এমন বক্তা, আর শ্রোতাও খোঁজে এমন বক্তা, আর হুজুরও খোঁজে সেইটা। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, এগুলা করতে করতে আজকে আমরা একেবারে শেষ হয়ে গেলাম। আজকে ইহুদি নাসারারা আমাদের কোরআনকে রিসার্চ করে তারা আজকে বিজ্ঞানী হয়েছে, আর আমরা কোরআন পাইয়া ঘরের মধ্যে অলস হয়ে বসে রয়েছি। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, জোরে বলেন বাবা, ঠিক না বে ঠিক? আজকে কষ্ট লাগে, এত বড় প্যান্ডেল করা হয়েছে, কই মানুষ কই? এগুলোতে একটা বাড়ির মানুষও না। আপনি দেখবেন কুমিল্লা শহরে এমনও এমনও বিল্ডিং আছে আটতলা দশতলা, যেখানে পুরো একটা গ্রামের মানুষ থাকে। কথা বলেন ঠিক কিনা? একটা গ্রামের মানুষও তো আসেন নাই। কিন্তু দেখেন আমাদের কোরআনের কত দাম, এই কোরআনের কত মূল্য। আজকে আমরা যারা আল্লাহর অলিদেরকে মানি, অলিদের সরদার ছিলেন হুজুর গৌস পাক আব্দুল কাদের জিলানী, সেই বেলায়েতের রাস্তা আসছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। সুবহানাল্লাহ বলবেন না? অলি আল্লাহর রাস্তাটা আসছে নবীজির সাহাবী ইমাম হাসান হুসাইনের আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর একজন ছাত্র ছিল, যিনি খায়রুন তাবিন, যিনি সাহাবী ছিলেন না, যিনি আমার নবীকে দেখেন নাই, সাহাবাদেরকে দেখছেন, যার নাম কিতাবে আসছে হযরতে আবু সুফিয়ান সাউরি রহমতুল্লাহি আলাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, গভীর মনোযোগ, আলোচনায় চলে গেলাম।